সাবেক আইজি বেনজির আহমেদের পিছনে লেগে কি তাহলে ব্যারিস্টার সুমন বিপদে পড়তে যাচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের কুকীর্তি নাকি ফাঁস হয়ে যাচ্ছে, গোপন গোপন কিছু তথ্য ফাঁস হয়ে যাচ্ছে, এবার নতুন করে ফেঁসে যাচ্ছে ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, চলুন আগে শিরোনামগুলো দেখে আসি।
আলোচিত সমালোচিত ব্যারিস্টার সুমন সাহেবের গোপন কিছু তথ্য প্রকাশ পাওয়া শুরু হয়েছে, সেই বিষয়ে আজকে কথা বলছি।
ডক্টর বেনজির, যিনি পুলিশের আইজি ছিলেন, তার নামে ব্যারিস্টার সুমন স্বতন্ত্র সংসদ সদস্য, তিনি গিয়ে একটা দুদকে একটা দরখাস্ত দিয়েছেন।
ঢাকা উত্তরের চিফ হিট অফিসার বুশরা আবার আলোচনায়, এবং ইনি যখন আলোচনায় আসেন আমরা ধরেই নিতে পারি যে এটা নেতিবাচক অর্থে মূলত ট্রোল হচ্ছে তাকে নিয়ে। উনি যখন প্রথম এটা নিযুক্ত হয়েছিলেন তখনও একই রকম পরিস্থিতি তাকে ফেস করতে হয়েছে। আমরা অনেকেই জানি তিনি ঢাকা উত্তরের মেয়র জনাব আতিকের কন্যা। এবার তিনি কিভাবে গরম থেকে বেঁচে থাকতে হবে, হিট স্ট্রোক থেকে বাঁচতে হবে, এমন একটা ভিডিওতে কথা বলতে গিয়ে কী কী সাথে রাখতে হবে, ব্যাগে ফ্যান রাখতে হবে, এরকম একটা কথা দিয়ে তীব্র ট্রোল হচ্ছে। ট্রোল হওয়াটা অস্বাভাবিক না, কেন অস্বাভাবিক না একটু পরে আসছি।
শিরোনামগুলো আপনারা দেখলেন। মূলত ব্যারিস্টার সুমনের কুকীর্তি ফাঁস হয়েছে এরকম একটা টাইটেল বা আলোচনা করছেন ডক্টর ফয়জুল হক। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, বেনজির আহমেদ, সাবেক আইজি, পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকে নিয়ে যে ব্যারিস্টার সুমন মুখ খুলেছে, আর এরপর থেকে কিন্তু নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে ভাই। হ্যাঁ, তো এই বিষয়টি নিয়ে একটি টকশো হয়েছে, সেই ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। সর্বশেষ আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, জাহিদুর রহমান সাহেবের একটি ভিডিও। আমাদের বাংলাদেশের chief heat officer Bushra Afrin, mayor Atik সাহেবের কন্যা। তো তিনি যখন প্রথমে চিফ হিট অফিসার হয় তখনই কিন্তু সোশ্যাল মিডিয়ায় সরগরম সৃষ্টি হয় এবং নতুন করে কিছুদিন পূর্বে, এই দুই একদিন হবে হয়তো, এই যে প্রচণ্ড গরম বা তাপদাহ চলছে আমাদের বাংলাদেশে, এখন কি করণীয়, তিনি কিন্তু বলেছিলেন ব্যাগের ভিতরে কোনো জায়গায় যেতে গেলে একটা ছাতা, একটা পানির বোতল এবং আরও কি যেন বলেছে একটা ফ্যান, এগুলো যেন সাথে নিয়ে মানুষ চলে। তারপরেও ট্রলের শিকার হয়েছে। আর এই বিষয়টি নিয়ে জাহিদুর রহমান কথা বলেছে। তো চলুন আর কথা না বাড়াই, হ্যাঁ, আমরা মূল আকর্ষণ বা মূল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন, সর্বপ্রথম ব্যারিস্টার সুমনের আসলে কি কুকীর্তি ফাঁস হচ্ছে বা গোপন তথ্যগুলো ফাঁস হচ্ছে বিষয়টি নিয়ে ডক্টর ফজল হক কী বলতেছে শুনে আসি।
আপনারা জানেন যে হবিগঞ্জ থেকে আওয়ামী লীগেরই আরেকজন নেতা, যিনি নমিনেশন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ফেসিবাদী শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে এমপি হয়েছেন, আলোচিত সমালোচিত ব্যারিস্টার সুমন সাহেবের গোপন কিছু তথ্য প্রকাশ পাওয়া শুরু হয়েছে, সেই বিষয়ে আজকে কথা বলছি।
আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, বিশেষ করে সমাজের অসঙ্গতিপূর্ণ কিছু বিষয়, রাস্তার উপরে খাম্বা কেন, রাস্তার উপরে ময়লা কেন, বা অমুকের দুর্নীতি কেন, বিশেষ বিশেষ কিছু বিষয় আমরা তাকে কথা বলতে শুনি। শোনার সাথে সাথে আমরা তাকে অনেকে করতালিও দেই। সমাজের যারা তার ভিতরটা দেখি নাই তারাই এই কাজগুলো করি। বাহির দেখে সহজেই যারা মানে মানুষের বেশভূষা দেখে আমরা বিমোহিত হয়ে যাই, তারা এই কাজগুলো করি। কিন্তু আপনারা একটা জিনিস দেখেছেন কিনা যে ব্যারিস্টার সুমন যে কথা বলে, বাংলাদেশের সবচেয়ে জনগুরুত্বপূর্ণ কথা কি সেটা কি আদৌ সে বলে? জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য যেটার সৎ একজন নেতার পরিচয় থাকা দরকার, সেই সৎ নেতার পরিচয়ধারী কোনো ব্যক্তি হতে চাইলে তার যে কথা বলা দরকার সে নিয়ে কি কোনো কথা বলে? বলে না। বাংলাদেশের দুর্নীতিবাজ শেখ হাসিনার পরিবার বিরুদ্ধে কোনো কথা বলার দুঃসাহস সুমনের নেই। আমি যদিও আজকের এই ভিডিওটা করার বা লাইভে আসার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, কিন্তু আমি গত রাত্রে তার একটা সম্ভবত চ্যানেল আইতে সোমা যে উপস্থাপিকা রয়েছেন তার একটা অনুষ্ঠানে ব্যারিস্টার সুমনের একটি বক্তব্য আমার চোখে পড়েছে এবং সেখানে তিনি একটা আক্ষেপ প্রকাশ করেছেন বা মানে তার একটা আগ্রহের কথা ব্যক্ত করেছেন যে বাংলাদেশে যদি শেখ হাসিনা তাকে অনুমতি দেয় তাহলে তিনি বিএনপির মানে দায়িত্ব নিতে চান। কে নিতে চান? ব্যারিস্টার সুমন। কেন নিতে চান? তার বক্তব্য হচ্ছে যে বিএনপি বিরোধী দল হিসেবে যা বলা দরকার সেটা বলছে না, ব্যারিস্টার সুমন তার চেয়ে বেশি কিছু বলছে। ব্যারিস্টার সুমনের ধান্দাবাজিটা মূলত কোন জায়গায় সেটা আপনাদেরকে একটু উপলব্ধি করানোর চেষ্টা করছি। যদিও ব্যারিস্টার সুমন অনেক বিষয়ে কথা বলছে, যেই কথাগুলো আপনার আমার আমাদের সকলের কথা, সে কারণে হয়তো কিছু কিছু জায়গায় মনে হবে যে তার বক্তব্য বেনজিরের বিরুদ্ধে বলেছে বা আরেকজনের বিরুদ্ধে বলেছে, this is fine, এটা তো সুন্দর কথাই বলেছে, এই কথার সাথে আমরা একমত। হ্যাঁ, অনেকে এই ধরনের ধারণা পোষণ করতে পারেন, কিন্তু এই জায়গায় যে শুভঙ্করের ফাঁকিটা কোন জায়গায় সেটা যদি একটু উপলব্ধি করেন তাহলে দেখবেন যে ব্যারিস্টার সুমন কথা বলে কখন এবং কাকে নিয়ে কথা বলে। যেমন বেনজিরকে নিয়ে আওয়ামী লীগেরই গ্রিন সিগন্যাল ভিতরে ভিতরে শুরু হয়েছে, যে কোনো একটা বড় ধরনের জায়গায় এই ব্যক্তি অন্যায় কাজ করে ফেলেছেন যেটার আর মুক্তির উপায় নাই। গতকালকে রাতে সেটা নিয়ে আমি লম্বা লাইভ করেছি। উনি সেই তথ্যটুকু পেয়ে সেই জায়গায় উঠে এসে নিজেকে এখন জাহির করার জন্য তার মতো করে তিনি তার বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলছেন, কারণ তিনি জানেন যে সে এখন শেখ হাসিনার গুড বুকে নেই। তো যেই লোক শেখ হাসিনার গুড বুকে নেই তাকে নিয়ে 10 কথা শুনাইলে তাতে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা বাড়া ছাড়া কমার কোনো যুক্তিকতা নেই। কিন্তু দেখেন, যেমন বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত ব্যক্তির নাম কি বলেন তো? যদি আপনাকে প্রশ্ন করি আপনি দেখবেন সেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তির এক নম্বর তালিকা যদি দেখেন তাহলে তার নাম হচ্ছে সজীব ওয়াজেদ জয়। কারণ হচ্ছে একটা রাষ্ট্রের সর্বোচ্চ মহলের মাথাটা যখন পচে যায় তখন আপনি গ্রাউন্ড লেভেলের বেনজির কি করেছে, আরেকজন কি করেছে, পুলিশ অফিসার কি করেছে, এটা গুণে তো আপনি লাভ করতে পারবেন না। কিন্তু সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এখন পর্যন্ত কেউ কোনো দুর্নীতির অভিযোগ এনে এই সুমনের মতো লোকেরা 2-4 লাইন বক্তব্য দিতে পেরেছে? সুমন গতকালকে বলছে তারেক রহমানকে উদ্দেশ্য করে যে তারেক রহমানের কারণে বিএনপি ধ্বংস হয়েছে। ব্যারিস্টার সুমন, কয়দিন রাজনীতিতে আপনি এসেছেন?
আপনার কি যোগ্যতা আছে জননেতা জনাব TarequeRahman সম্পর্কে আপনি মন্তব্য করার? আপনি তাকে দুর্নীতিবাজ, আপনি তাকে খারাপ মানুষ হিসেবে আখ্যায়িত করে আপনি কি জনগণকে মেসেজ দিতে চাচ্ছেন? উনি বলছে যে বিএনপির নেতৃত্ব উনি দিতে চায় যদি শেখ হাসিনা অনুমতি দেয়। তা আপনি একজন ব্যারিস্টার হয়েই জানেন না যে একটা বিরোধী দলের নেতৃত্ব দিতে হলে একটা সরকারি দল কিভাবে আপনাকে অনুমতি দিবে, যে আপনাকে অনুমতি দিবে আর আপনি ওই দলের মহাসচিব হয়ে বসে থাকবেন, পার্টি চালাবেন। তার মানে এটাই যে একটা দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে তার নমুনা আপনার নিজের বক্তব্য থেকে আপনি প্রকাশ করে দিলেন টকশোতে। কত বড় কত বড় আহাম্মক। তিনি বলছেন যে বিএনপি ধ্বংস হয়ে যাচ্ছে because of বিএনপি ধ্বংস করার জন্য TarequeRahman নাকি যথেষ্ট। আমি তীব্র ভাষায় আপনার মতো দুষ্ট লোকের মন্তব্য করতে আমি চাইনি, কিন্তু কিছু বক্তব্য না দিলে জনগণও বিভ্রান্ত হয়, সে কারণে আপনাকে দিতে বাধ্য হচ্ছি যে আমি তীব্র ভাষায় নিন্দা জানাই। আপনি তো দূরের কথা, আপনার বাপ দাদা 14 গোষ্ঠী এই বংশে যা আছে, শেখ হাসিনা, শেখ রেহানা, তারপর সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, আওয়ামী লীগের বড় বড় মহারথীরা জীবনভর চেষ্টা করেছে বিএনপিকে ধ্বংস করার, জামাতকে ধ্বংস করার, বিরোধী দলগুলোকে ধ্বংস করার। একটা হরফ পর্যন্ত আপনারা ক্ষতি করতে পারেন নাই। আপনারা সমাজের কালপিট হয়েছেন, আপনারা সমাজের এই অবৈধ শেখ হাসিনার ধান্দাবাজি সরকারের একজন স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি হিসেবে আপনি এখানে আরাম আয়েসে জীবনযাপন করতে পারবেন কিংবা তাদের সাথে সংশ্লিষ্টতা থাকতে পারবেন, কিন্তু যারা দেশের জন্য লড়াই করছে, তারা দেশের জন্য লড়াই করছে, তারা কেউ দুর্নীতিবাজ নয়, তারা কেউ আপনাদের মতো চোর ডাকাত নয়, আপনাদের এই দলের নেতাদের মতো চোর ডাকাত নয়। আজকে যখন আপনি TarequeRahman-এর দিকে হাত ছুড়ে কথা বলছেন যে আপনি খুব নীতিবান মানুষ হিসেবে বলছেন, ভালো কথা, I do respect any kind of people, honesty, আপনার যদি অনেস্টি থাকে, হ্যাঁ, ডিসঅনেস্টি না থাকে, আপনি যদি ভালো হন, আমার তো কোনো আপত্তি নেই, আপনি আওয়ামী লীগ করতেই পারেন। কিন্তু আপনি যখন TarequeRahman-এর দোষটা চোখের সামনে আপনার ভাসছে, যদিও TarequeRahman-এর কোনো এভিডেন্স আপনার কাছে নাই, মিথ্যা কথার উপরে ভিত্তি করে আপনি বললেন, আর সেই সময় আপনার চোখের সামনে ভাসা সজীব ওয়াজেদ জয়কে নিয়ে দুই চার হরফ কথা বলার মুরাদ আপনার নাই, তার মানে দাঁড়ালো কি আপনি একজন সময়োচিত, আপনার কি বলে কিছু পাখি আছে যেই পাখিগুলো বিশেষ সিজনাল পাখি হিসেবে আসে, আপনি সেই বিশেষ সিজনাল পাখি হিসেবে ডাক দেওয়ার জন্য এসেছেন, শুধুমাত্র মানুষের কাছ থেকে পাতলা জনপ্রিয়তা অর্জনের জন্য। আমরা দেখেছি আপনার ধান্দাবাজি দেখেছি, গত কয়েক মাস আগে, সম্ভবত 2-1 মাস আগেই আপনি আপনার এলাকায় একটা কনসার্ট করেছিলেন, সেখানে যেসব চরিত্রহীন মানুষদেরকে স্টেজে ডেকে এনে আপনি সমাজ পরিবর্তনের ডাক দিয়েছেন, তখনই মনে হয়েছে সমাজটা ধ্বংসের চরম দ্বার প্রান্তে এসে পৌঁছে গিয়েছে। আজকে আপনি বিএনপির নেতৃত্ব দিতে চান, আজকে আপনি নিজে বলছেন, নিজেই বলছেন, আমি চ্যানেল আইয়ের এই শোটা আপনারা যদি সুযোগ থাকে দেখবেন, তখন আপনি বুঝবেন যে এই সুমনের কি উদ্দেশ্য। সে বলছে আমি সব বিষয়ে কথা বলি না, বিশেষ বিশেষ জনপ্রিয় বিষয়গুলোতে কথা বলি। ভালো কথা, এটা আমরাও যে কোনো ব্যক্তি আপনার জনপ্রিয় বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবেন, আজকে সব জায়গায় আপনি বলবেন, কিন্তু আপনি জনপ্রিয়তাটা কি শুধুমাত্র যদি একজন ন্যায়নিষ্ঠাবান ব্যক্তি হয় তার কাছে কি জনপ্রিয়তাটা শুধুমাত্র অমুকের মানে খারাপ কাজগুলোই আপনার চোখে পড়লো, আপনার কাছে আপনাদের খারাপ কাজ একটাও চোখে পড়লো না? যেমন আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, আপনি এই রাজনীতিতে আওয়ামী লীগের দুর্নীতিগ্রস্ত শুরু থেকে, শেখ হাসিনা থেকে শুরু করে একেবারে আপাদমস্তক সবই তো দুর্নীতিবাজ। আপনি ভোট পেয়ে আপনি বলছেন যে আপনি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, কত ধানে কত চাল সুমন সাহেব। বাংলাদেশে একটা নিরপেক্ষ নির্বাচনের অধীনে স্বতন্ত্র প্রার্থীদের কি অবস্থান থাকে সেটা এদেশের জনগণ ভালোই জানে।
আপনি যদি বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই এই সকল প্রার্থী নির্বাচন করে, সেই সময় আপনি নৌকা কিংবা নৌকা দিয়েই বললাম, নৌকা দিয়ে আপনি নির্বাচন করে যদি নির্বাচিত হয়ে আসতে পারেন, তখন আপনি পারলে সমাজের সামনে মুখ দেখাতে পারতেন। সরকার ক্ষমতায়, আপনার দল ক্ষমতায়, আপনি এখন সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে আপনি খেলার আয়োজন করছেন, মাঠে ময়দানে যাচ্ছেন, নিজে নিজে ঘুরে বেড়াচ্ছেন, যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। আপনার প্রোটেকশন আছে, আপনাকে পিছন থেকে ব্যাকআপ দেওয়া হচ্ছে, আপনাকে কেউ শিখিয়ে দিচ্ছে, আপনাকে এমনকি নির্বাচনে যাওয়ার জন্য শেখ হাসিনা বলেছে, আপনি নির্বাচন করেছেন, সেখান থেকে আপনি এসেছেন। তো আপনি এই একটা পরিবেশের মধ্য থেকে আপনি বিরোধী দলের দোষ ধরছেন, যখন সমগ্র বিরোধী দলের নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয় আপনার চোখের সামনে। আপনি টকশোতে এসে বলতে পেরেছেন যে আমি যেভাবে কথা বলতে পারি স্বাধীন, কেন বিএনপির নেতাকর্মীরা স্বাধীনভাবে কথা বলতে পারে না? কেন জামাতের নেতাকর্মীরা স্বাধীনভাবে কথা বলতে পারে না? কেন অন্যান্য ধর্মীয় মানুষগুলো স্বাধীনভাবে চলতে পারে না? আপনি একজন ব্যারিস্টার কথা বলতে পেরেছেন যে আল্লামা মামুনুল হক দীর্ঘদিন পর্যন্ত জেলের মধ্যে বন্দী, কেন তার মুক্তি মিলছে না? পারছেন? পারেন নাই। তাহলে আপনি যেটা করছেন এটা একটা চরম ধান্দাবাজ, এটা একটা চরম হটকারিতা, এটা একটা চরম বাটপারি। মানুষকে শুধুমাত্র বিভ্রান্ত করে, বিভাজন করে, ভিন্ন খাতে প্রভাবিত করে আপনি একটা কিছু করছেন। এই করা আর ওই করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আপনি সমাজের অন্যায়গুলো আপনার চোখে পড়ে, কিন্তু আপনার কাছে পড়ে না যে সমাজের সবচেয়ে বড় অন্যায় রাতের বেলা ভোট চুরি করে 18 সালে ক্ষমতায় এসেছে আপনার আওয়ামী লীগ। একটা টক শো লাইভ আপনি কোনোদিন কোনো জায়গায় করেছেন এ বিষয়ে? করেছেন কোনোদিন 2024-এ? আপনি যদি মনে করেন যে আপনার আসলে খুব ভালো ইলেকশন হয়েছে আপনার ধারণা অনুযায়ী, আপনার আসন ছাড়া আরো 99টা আসন, মানে 299টা আসন বাংলাদেশে আছে, 2% 1% ভোট কি সেখানে গিয়েছে? আপনি চোখে দেখেছেন, বলেছেন? বলেন নাই। তাহলে আপনার আসল চরিত্রটা হচ্ছে, গোপন চরিত্রটা হচ্ছে, মূলত আপনি আপনার পারপাস সাফ করার জন্য আপনিও একজন ধান্দাবাজি, আপনিও একজন চরিত্র, ভিন্ন চরিত্র ভিতরে লুকিয়ে রেখে উপরে ভিন্ন কিছু প্রকাশ করে জনগণকে বিভ্রান্ত করে জনগণের নজর আপনি কাটতে চান। কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি আপনার যোগ্যতার মাপকাঠি প্রমাণ করার জন্য যে রাজনৈতিক মাঠ থাকা দরকার, সেই মাঠে এসে আপনি যোগ্যতা প্রমাণ করা উচিত। তখন আপনি বুঝতেন যে আসলে বিরোধী দল হতে গেলে কি লাগে আর সরকারি দল হতে গেলে কি লাগে। আপনি TarequeRahman সাহেবের সমালোচনা করছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, তারুণ্যের অহংকার TarequeRahman বাংলাদেশে গত 17 বছর পর্যন্ত যে জুলুম অত্যাচারের মধ্যে টিকে আছে, যেই দলটাকে টিকিয়ে রেখেছে একমাত্র TarequeRahman এর লিডারশিপের কারণে এই দলটি টিকে আছে। আপনার কাছে সেটার কোনো মেসেজ তো নেই। আরামে থাকছেন দিব্যি আপনারা ক্ষমতায়, তার মধ্যে সজীব ওয়াজেদ জয় মানুষের কাছে চেহারা প্রকাশ করতে পারে না। প্রশ্ন করেছেন কেন প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টা হয়ে জনসম্মুখে আসতে ভয় পায়? তাহলে তারা যে দুর্নীতিবাজ সেটা আপনি জানেন না? তারা যে আজকের সমগ্র বাংলাদেশের তন্দ্রে তন্দ্রে ধ্বংস করে দিচ্ছে তা কি আপনারা জানেন না? সবই জানেন, কিন্তু সেগুলো বললে আপনার অস্তিত্ব থাকবে না, তাই আপনি বলেন না। এখন আপনি মুখরোচক কথা বলে বিরোধী দল সাজতে চান। এই আমলে, সরকারের আমলে হিরো আলম অনেক বড় হিরো হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের আমলে যে কেউ যে কোনো সময় যদি একটু সরকার প্রশ্রয় দেয়, পিছন থেকে যদি তাকে একটু ব্যাকআপ দেয়, যেমন ফর এক্সাম্পল বিএনপি মিছিলে নামলে মিছিল করতে দিবে না। এখন যদি তৃতীয় কোনো একটা শক্তি এখানে নেমে একটা মিছিল করে, মিছিল করে তিনি যদি একেবারে কমপ্লিট 10 মাইল মিছিল করে প্রমাণ করে যে আমার মিছিল সফলভাবে শেষ করেছি, do you think এই সফলতা কি সফলতা? এই মিছিল কি বাস্তব?
ডক্টর ফয়জুল হক সাহেবের কথাগুলো আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো এই যে ব্যারিস্টার সুমন বেনজির আহমেদকে নিয়ে যে অবশেষে মুখ খুলেছে তার অবৈধ সম্পদের বিষয়টি নিয়ে, আর এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে ইতিমধ্যে আপনারা জানেন। তো একটা টক শোতে বসে তাকে নিয়ে আলোচনা ওঠে, তো চলুন সেই টক শোটিও দেখে আসি।
ডক্টর বেনজির যিনি পুলিশের আইজি ছিলেন, তার নামে ব্যারিস্টার সুমন স্বতন্ত্র সংসদ সদস্য, তিনি গিয়ে একটা দুদকে একটা দরখাস্ত দিয়েছেন। বাট আপনি কি প্রশ্ন করেছেন যে একজন সংসদ সদস্য আসলে কাজটা কি? পাটোয়ারি ভালো বলতে পারবেন। একজন মেম্বার অফ পার্লামেন্ট, সংসদ সদস্য, he suppose to make law, অর্থাৎ আইন প্রণয়ন করবেন। He is suppose to discuss and একটা আইন নিয়ে আলাপ করবেন, বিশ্লেষণ করবেন, সেটা নিয়ে বিতর্ক তৈরি হবে এবং প্রয়োজনে তিনি একটা আইনের সংশোধন, পরিবর্তন অথবা নতুন কোনো আইন নিয়ে আসবেন। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? এই যে উনি গিয়ে দরখাস্তটা দিলেন, কেন দিলেন ভাই? আপনি একজন সংসদ সদস্য, you can go through the speaker, আপনার যদি কোনো ইস্যু থাকে, that's your privilege, am I right or wrong?
আমি বলবো এটা নিয়ে, জি।
একজন সংসদ সদস্য যখন নির্বাচিত হবেন, তিনি যখন সংসদের জনপ্রতিনিধি হবেন, তখন সরকার অথবা সরকারের বাইরে যে কোনো সংগঠন সংস্থাকে কোনো প্রশ্নের সম্মুখীন করতে হলে you can go through the speaker. সমস্যাটা আমরা ভুলে যাচ্ছি নিজ জায়গা থেকে আমাদের কি দায়িত্ব। পৌর কর্পোরেশনের যিনি জমাদার তার যে কাজ আর সংসদের যে কাজ এক হতে পারে না। অর্থাৎ কেউ মল মূত্র বর্জ্য থেকে আমাদের মুক্ত করবেন, পরিষ্কার করবেন, এই কাজকে আমার হবে? আমি যে সংসদ সদস্য হই, ব্যারিস্টার পাটোয়ারি উনি সংসদ সদস্য ছিলেন, একবার ছিলেন, দুবার ছিলেন, দুবার ছিলেন। ওনার কাজ কি সিটি কর্পোরেশনের ভোরবেলা 5টার সময় যিনি বর্জ্য পরিষ্কার করেন? No, not at all. Yes, আমাদের একটা জায়গায় কমন গ্রাউন্ড আছে, যিনি সিটি কর্পোরেশনের জমাদার হবেন, salute to him or her, তাকে আমি অভিনন্দন জানাই, তার কাজ মানুষের জীবনকে সুন্দর করা। ঠিক একইভাবে ব্যারিস্টার পাটোয়ারি যখন এমপি হবেন, তার কাজও মানুষের জীবনকে সুন্দর করা। কিন্তু জীবনকে সুন্দর আপনি কিভাবে, কোন ক্ষেত্রে, কোন পদ্ধতিতে করবেন, সেই জায়গাটা তো আমরা ঠিক করি নাই এবং সেই দায়িত্ব আমরা পালন করছি না। অ্যান্ড আনফর্চুনেটলি আমার কাছে বলতে হয়, আমিও কম বুঝি, কম বুঝার জায়গা থেকে বলি যে আমরা আসলে বেশি গভীরে যেতে চাই না। এবং কার কোথায় কোন দায়িত্ব, বাবার কি দায়িত্ব, মার কি দায়িত্ব, ভাইয়ের কি দায়িত্ব, বড় ভাইয়ের কি দায়িত্ব, মেজো ভাইয়ের কি দায়িত্ব বুঝতে চাই না, শুরু করে দিলাম ভাই, বুঝলেন কথাটা? যার জন্য এই যে যতগুলো
প্রিয় দর্শক, মাত্র তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, তার ভিতরে দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাঝখানে একটা কথা বলে নিচ্ছি যে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন সর্বশেষ chief heat officer Bushra Afrin, তাকে নিয়ে জাহিদুর রহমান বিস্তারিত কি আলোচনা করছে বা কি বুঝাইতে চাচ্ছে, চলুন শুনে আসি।
ঢাকা উত্তরের চিফ হিট অফিসার বুশরা আবার আলোচনায়, এবং ইনি যখন আলোচনায় আসেন আমরা ধরেই নিতে পারি যে এটা নেতিবাচক অর্থে মূলত ট্রোল হচ্ছে তাকে নিয়ে। উনি যখন প্রথম এটা নিযুক্ত হয়েছিলেন তখনও একই রকম পরিস্থিতি তাকে ফেস করতে হয়েছে। আমরা অনেকেই জানি তিনি ঢাকা উত্তরের মেয়র জনাব আতিকের কন্যা। এবার তিনি কিভাবে গরম থেকে বেঁচে থাকতে হবে, হিট স্ট্রোক থেকে বাঁচতে হবে, এমন একটা ভিডিওতে কথা বলতে গিয়ে কী কী সাথে রাখতে হবে, ব্যাগে ফ্যান রাখতে হবে, এরকম একটা কথা দিয়ে তীব্র ট্রোল হচ্ছে। ট্রোল হওয়াটা অস্বাভাবিক না, কেন অস্বাভাবিক না একটু পরে আসছি। ফ্যান আসলে ছোটো ব্যাটারি ফ্যান পাওয়া যায়, হাত পাখা পাওয়া যায়। মানে ঘটনা যেটা হচ্ছে এখন এরপর ট্রোল হচ্ছে এবং রীতিমতো কিছু কিছু সরকারপন্থী চ্যানেল তিনি আদতেই কথা বলেছেন কিনা এমনও ভিডিও আমাদের সামনে নিয়ে আসতে শুরু করেছে। এবং আমি পরে একটা জায়গায় মিস বুশরাকে কথা বলতে শুনলাম, তিনি বলছেন তিনি এগুলো কেয়ার করেন না, তিনি দাবি করছেন উনি হিট অফিসার হওয়ার পর থেকেই হিট নিয়ে এত কথাবার্তা হচ্ছে। একটু ডিসঅ্যাগ্রি করি, এই তীব্র কাঠফাটা গরমে মানুষের আসলে নাভিশ্বাস উঠে গেলে গরম নিয়ে কথা বলার হওয়ারই কথা। এবং স্বাভাবিকভাবেই তিনি যা করছেন, তিনি বলছেন এই গরম থেকে বাঁচার জন্য একটা বুকলেট করবেন, সহজভাবে হিট স্ট্রোকের লক্ষণ কী, কী কীভাবে বুঝতে পারবে বা পরিস্থিতিতে কী কী করতে হবে, ছবি সহ একটা সহজবোধ্য বুকলেট তৈরি করছেন। কিন্তু যেটা হয়, তাকে আসলে নিয়োগ করা হয়েছিল, যেটা জানা গিয়েছিল যে উনি গরম কমানোর চেষ্টা করবেন, কিন্তু না, আমরা এবারও তিনি যা যা বললেন সেটাকে যতটুকু রিয়াকশন আশা করা যায় তার চেয়ে বেশি করেছি, ট্রোল করেছি, বিদ্রুপ করছি, স্যাটায়ার করছি, নানা রকম ফানে আমরা ভরিয়ে তুলছি। উনি যখন প্রথম হিট অফিসার নিযুক্ত হয়েছিলেন তখনও যখন তাকে নিয়ে ট্রোল হচ্ছিল, কেন আসলে হচ্ছিল, এটা মনস্তত্ত্বটা কি, কেন আমরা এতটা রিয়্যাক্ট করছি, সেই ব্যাপারে একটা ভিডিও করেছিলাম। আমার মনে হয় খুবই রেলেভেন্ট, কারণ আমি মনে করি এটা শুধুমাত্র ব্যক্তি বুশরার উপরে না, এটার সাথে আরও আমাদের অন্তর্নিহিত মনস্তত্ত্ব জড়িত আছে। একটা স্বৈরাচারী সরকারের সময়ে বসবাস করতে করতে মানুষের মনস্তত্ত্ব যেভাবে দাঁড়ায়, যা হয়, সেইটারই একটা বহিঃপ্রকাশ এসে এখানেও ঘটে। উনি একটা ক্ষমতাবান মানুষ, সরকারি দলের একজন মানুষের কন্যা, এর মধ্যে নেপোটিজমের প্রশ্ন আছে, তার বাবা মেয়র, নানান রকম কারণ আছে। তারপরও আমরা তাকে সফট টার্গেট করে এটা করছি কেন, আমি আমার ওই ভিডিওটা যুক্ত করে দিচ্ছি, যারা আগে দেখেননি তারা দেখবেন আশা করি। ঢাকা সিটি কর্পোরেশনের নবনিযুক্ত হিট অফিসার নিয়ে আলোচনা থামছে না, নতুন নতুন দিক উন্মোচিত হচ্ছে, নতুন নতুন পার্সপেক্টিভ তৈরি হচ্ছে এবং আমরা সেটা নিয়ে আলাপ করছি। আমি আলাপটাকে কখনোই খুব খারাপভাবে দেখি না। আমি মনে করি যতই আমরা এগুলো নিয়ে কথা বলবো, আমরা আমাদের মতটা প্রকাশ করব, এটা আমাদের সমাজকে চিনতে এবং বুঝতে সাহায্য করে। আমি অন্তত চেষ্টা করি এই জিনিসটা বোঝার। খুব স্বাভাবিকভাবে আমরা প্রচণ্ড সমালোচনা অনেকে করছি তাকে, তার বাবা যেহেতু মেয়র, এবং প্রথম প্রথম তো জানা যাচ্ছিল যে উনি সিটি কর্পোরেশনে নিযুক্ত কেউ, পরে জানা গেল না উনি সিটি কর্পোরেশন দ্বারা নিযুক্ত না, উনি বাইরের একটা প্রতিষ্ঠান ওনাকে নিয়োগ করেছেন। আমরা তারপরে প্রশ্ন করছি উনি কেন, যেহেতু ওনার বাবা মেয়র, আমরা বাংলাদেশ কীভাবে চলে ধারণা রাখি, সো এটার মধ্যে কি হতে পারে এসব করছি। প্রচণ্ড ব্যক্তিগত আক্রমণ করছি এবং তার যে লিঙ্গ সেটাকে ইঙ্গিত করে উনি নারী, ওনার ফেসবুক থেকে সম্ভবত অনেকগুলো ছবি আমরা খুঁজে বের করছি, সেগুলো শেয়ার করছি, হিটের সাথে কাছাকাছি আরেকটা শব্দ হট আছে সেটাকে যোগ করছি, মানে আমরা যাতাই করছি, তীব্র আক্রমণ করছি, বলা বাহুল্য। ফেসবুক আমরা যাই করি, আমরা প্রায় একটা সমালোচনা করি যে ফেসবুকে তো কোনো এডিটোরিয়াল নাই, আমরা যাতা বলে ফেলি, তাই এটা রেগুলেটেড না। অবিশ্বাস্যভাবে ভারতের কলকাতার একেবারে টপ পত্রিকা আনন্দবাজার, তারা যে কথা লিখেছে তাদের নিউজটা শেয়ার করার সময় এবং যে ছবি ব্যবহার করেছে খুবই অবিশ্বাস্য। আহা উত্তাপ কত সুন্দর লিখে ছবি দিয়েছে এবং তার ছবি যেটা সিলেক্ট করেছে তার আরও অনেক ছবি ছিল এই ছবির বাইরেও। যাই হোক, আমি আসলে একটা জিনিস, আমি আমাদের দেশের মানুষজনের একটা যে আচরণ, তার কারণটা একটু বোঝার চেষ্টা করছিলাম কি হতে পারে। তার আগে আমার মনে হয় যে আমরা দুটো ঘটনা একটু দেখি, তারপর এর সাথে হয়তো রিলেট করা যাবে। ধরুন আমাদের গৃহকর্মীরা, বিভিন্ন বাসায় খুব কম বয়সের গৃহকর্মীরা নির্যাতনের শিকার হয়। বেশিরভাগ ক্ষেত্রে খুবই বাচ্চা মেয়ে, 10, 11, 12 বছরের মেয়ে টর্চার্ড হয়। খুব নতুন খবর না, এবং এই খবর চলছে এখনো। আমি মেডিকেল কলেজে যখন পড়ি এরকম অনেককে আহত হয়ে আসতে দেখেছি, এবং আমার মনে আছে একটা মেয়ের কথা যার শরীরে বিভিন্ন বয়সের ক্ষত আছে। মানে যারা ডাক্তার নন তারা হয়তো জানবেন না, ডাক্তারদের ক্ষতর বয়স নির্ধারণ করারও কতগুলো টুল আছে, এটা ফরেন্সিক মেডিসিনের কারণে কাজে লাগে। সো বিভিন্ন বয়সের, কয়েকদিন, একেবারে নতুন, সপ্তাহ, মাস, বিভিন্ন বয়সের আঘাতের চিহ্ন ওই মেয়েটার গায়ে। তার মানে নিয়মিত তাকে টর্চার করা হচ্ছে, এবং আমরা পত্রপত্রিকা পড়লেও জানবো এরকম প্রচুর টর্চারের খবর আছে। আমরা কি কখনো একটা জিনিস খেয়াল করেছি? আমি দুঃখিত, আমাকে মার্জনা করবেন, একটু স্টেরিওটাইপিং হয়তো হবে। এই বাচ্চাদের ওপরে শারীরিক নির্যাতনের ক্ষেত্রে মোটা দাগে মেজরিটি অভিযোগ হয় নারীদের বিরুদ্ধে, গৃহকর্ত্রীর বিরুদ্ধে। আমরা কারণটা খুঁজে পেতে পারি প্রাথমিকভাবে, সেটা হচ্ছে গৃহকর্ত্রীদের সাথেই ওদের ইন্টারাকশন বেশি হয়, সো বিরক্তি যদি তৈরি হয় সেটা গৃহকর্ত্রীরই হওয়ার কথা, তাই এই ঘটনা ঘটে। কিন্তু কথা হচ্ছে বিরক্ত হলেও এই ধরনের আচরণ একজন নারীর সাথে আসলে খুব ম্যাচ করে না। হরমোনাল কারণে, জেনেটিক কারণে মেয়েদের মধ্যে এই ধরনের ভয়ঙ্কর ভায়োলেন্ট হওয়ার টেন্ডেন্সি তুলনামূলকভাবে পুরুষের তুলনায় কম, কিন্তু এই একটা জায়গায় তাদের ভায়োলেন্ট হওয়ার প্রবণতা আছে, গ্রসলি বলছি। কেন? আমি আরেকটা ঘটনা নিই, তারপর দুটো একসাথে করি, তারপর আমরা বুশরার আলোচনায় যাব। ধরুন রাস্তায় কাউকে আমরা ধরতে পারলাম, ধরে পিটিয়ে মেরে ফেলি, পকেট মার, ধরে না পিটিয়ে মেরে ফেলছি। মসজিদে গিয়ে কিছু লোক আর বাসায় ডাকাতি করতে আসলে তো কথাই নেই, ধরে পিটিয়ে মেরে ফেলি। আবহমান কাল থেকে যে মানুষটা আমার সাথে সরাসরি কোনো অপরাধ করেনি, ধরে নিলাম আমরা ছিনতাই করলে তাকে পিটিয়ে মেরে ফেলা যায়, ধরে নিলাম কাগজে কলমে। কিন্তু আমার ছিনতাই হয়নি, আরেকজনের ছিনতাই হয়েছে। আমার ছিনতাই হলো, আমার ক্ষোভ আছে, আমি পিটিয়ে মেরে ফেললাম, ধরে নিলাম কাগজে কলমে। আমার ছিনতাই হয়নি, আমি তো গিয়ে পেটাচ্ছি, পিটিয়ে মেরে ফেলছি, কেন? দুটো ঘটনায় আমার ব্যক্তিগত ধারণা, অনেক কারণ আছে, মানে আবারও বলছি, এই বিভৎস অপরাধগুলো, একটা গৃহকর্মীকে অত্যাচার করা, গণপিটুনি দিয়ে কাউকে পিটিয়ে মেরে ফেলা, আমি নিজে বহু কলাম লিখেছি, ব্লগ লিখেছি, বলেছি, এই চ্যানেলেও আমি ভিডিও করেছি, কোনো সাফাই গাওয়ার কিছু নেই, আইনের শাসন নাই, এই সেই বলে পিটিয়ে মারার ক্ষেত্রে বা বাসায় টর্চারের ক্ষেত্রে তাহলে আমরা কি বলবো? দুটো ক্ষেত্রে আরেকটা জিনিস কাজ করে আমি ব্যক্তিগতভাবে মনে করি, সেটা হচ্ছে আমরা এই সোসাইটিতে নানান রকম অবদমনের শিকার হই। একটা নারী, সে এই বাংলাদেশে একটা নারীর জন্য থাকার জন্য সবচেয়ে খারাপ জায়গাগুলোর একটা। নারী বেরোতে পারে না, ঘরে ঠিক মতো থাকতে পারে না, সে তার ওয়ার্কিং প্লেস, সে পড়তে যাক, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হ্যারাসমেন্ট তার উপরে চলে। চলতে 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 তার উপরে চাপ তৈরি হয়, অবদমন তৈরি হয়, হতে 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 বহিঃপ্রকাশ হয় ওই কাজের মানুষটার উপরে। এটা একটা কারণ। আমরা পিটিয়ে যারা মেরে ফেলি, আমিও ক্ষুব্ধ, নানা কারণে আমার মধ্যে নানা রকম অতৃপ্তি, অবদমন আছে, আমি অত্যাচারিত বোধ করি নানা কারণে, আমার যথেষ্ট আর্নিং নাই, আমি চাকরি পাচ্ছি না, পেলেও ঠিকঠাক মতো চলতে পারছি না, কোনো রকম একটা চাকরি করেছি আমি আমার ফ্যামিলিকে সাথে রাখতে পারছি না, ও থাকে বাইরে, আমার ফ্যামিলির সাথে আমার সময় কাটানো হয় না, নানা রকম কিছু, রাস্তায় বেরোতে পারি না, রাস্তায় হাঁটা যায় না, জ্যামে বসে থাকতে হচ্ছে, কোন সমস্যাটা নাই, কোনো একটা কাজে অফিসে যাচ্ছে, ঘুষ লাগছে, ঘুষ ছাড়া চলতে পারছি না। আপনি যদি তালিকা করেন, এটা বিরাট তালিকা। আপনার সামনে আওয়ামী লীগের লোকজন, এটা অন্য সময় সরকারের সময় অন্য সরকার, এখন এটা বেড়েছে, ও রাজার হালে থাকছে, একেবারে রাস্তার লোক এখন বিরাট ধনী এবং রাজার হালে চলে, আপনি পারেন না। নানা রকম অবদমন তৈরি হয়, হতে হতে কোনো একটা সুযোগ খোঁজে কোনো একটা জায়গায় ক্ষোভটা আমরা ছেড়ে দিই বিভিন্ন জায়গায়, এটা এমনকি পরিবারেও এসে পড়তে পারে, স্ত্রীর ওপরে, সন্তানের ওপরে, আমাদের বাইরের যাবতীয় স্ট্রেস আমরা উগরে দিই। আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট বা ইমোশনাল ইন্টেলিজেন্সের দিক থেকে খুব ভালো জাতি না, এটা দিয়ে কথাই হয় না আমাদের এখানে। বুশরার ক্ষেত্রে ব্যাপারটা একটু যদি মেলাই, আমি শুরুতে বলে রাখি তার উপরে ব্যক্তিগত যে অন্যায় আক্রমণগুলো হয়েছে আমি তার বিরোধী, কিন্তু যে যৌক্তিক আলোচনাগুলো, যে আলোচনাগুলো হতে হবে তো আসলে হতেই হবে, কিন্তু এই যে তাকে পাওয়া গেল এবং তাকে তীব্রভাবে আক্রমণ করা হলো, এর সাথে এই সরকার মানুষের মধ্যে যে পরিমাণ অবদমন তৈরি করেছে তার একটা বহিঃপ্রকাশ আছে বলে আমি মনে করি। ধরুন তার বাবা মেয়র, এখন উনি মেয়র কিভাবে হয়েছেন, এই শহরে মেয়র কিভাবে হয়, উনি কিভাবে মেয়র হয়েছেন আমরা তো দেখেছি, জানি, এবং উনি ব্যক্তিগতভাবে কেমন মানুষ, কি করছেন, তার চেয়ে এটা একটা সামষ্টিক প্রশ্ন তৈরি হয়েছে। প্লাস উনি যাদেরকে, যে দলকে রিপ্রেজেন্ট করেন, সেই দেশটা, সেই দলটা এই দেশটাকে ধ্বংস করে ছেড়ে দিয়েছে, একেবারে ধ্বংস করে, একদম ধ্বংস বললেও কম বলা হয়। গতকাল একটা ভিডিও করেছে যে অর্থনৈতিক সংকটে আমরা পড়ছি, এত বিপদ আমাদের উপর দিয়ে যায়, স্রেফ এই সরকারের কিছু লোকজন লুটপাট করেছে বলে এটা হয়েছে।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মূলত তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে তিনটি ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি তিনটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।